সুপ্রিয় দর্শক, সবাইকে দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশানে। আজকে শ্যামা মায়ের পূজা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা জানতে পেরেছি গুরুদাসপুর উপজেলা ইউএনও মহোদয় তিনি কিছুক্ষণ আগেই প্রবেশ করেছেন কেন্দ্রীয় কালাকান্দ মহাশ্মশানে, তিনি পরিদর্শন করে গিয়েছেন এবং ইতিমধ্যে আমরা এখন একটু জানার চেষ্টা করব গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ফাহমিদা আফরোজ কেন্দ্রীয় কালাকান্তর মহাশ্মশানে তিনি পরিদর্শনে এসেছিলেন এবং তার সঙ্গেই উপস্থিত ছিলেন শ্রী অসীম কুমার পাল, কেন্দ্রীয় কালাকান্দরের যিনি সভাপতি, তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। বছর ঘুরে আবারও শ্যামা মায়ের পূজা এসেছে, কেমন লাগছে?
না, ভালো তো আমার লাগবেই। এই মুহূর্তে আরো আনন্দিত হলাম যে গুরুদাসপুর উপজেলা প্রশাসনের সর্বোচ্চ ফোরাম যেনারা ওনারা আমাদের ইউএনও মহোদয় সহ এসিল্যান্ড মহোদয় এবং পিআইও সাহেব সহ ইঞ্জিনিয়ার সাহেব এবং সর্বোচ্চ ফোরাম যা যেটা বলে সেটা সহ ওনারা যে এসে পরিদর্শন করলেন এবং আমাদের এই শ্মশানের কিছু জিনিস ওরা ওনারা জিজ্ঞাসা করলেন, বললেন, আমরাও দেখালাম যে এই সমস্যা, রাস্তাটা ওসার করা প্রয়োজন, বড় করার দরকার, এ সহ আমাদের শ্মশানের কিছু কিছু প্রয়োজনের কথা ওনাদের কাছে উপস্থাপন করলাম। ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা ধীরে ধীরে সবকিছুই করার চেষ্টা করব। এই জন্য আমরা আসলে অভিভূত। আমি দীপাবলি, শ্যামা মায়ের পূজা দীপাবলি উৎসব আমাদের এটার নাম। তো দীপাবলি উৎসবটা যে উৎসব মুখর পরিবেশে উৎসব মুখর ভাবে যে পরিবেশিত হলো, জেলা প্রশাসন যে ওনারা এসেছিলেন, এতে আমরা সত্যি আমাদের শ্মশান কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ, ওনাদেরও ধন্যবাদ, পুলিশ প্রশাসন সহ যারা আছেন এবং এর আগেও আমি বলেছি নেতৃবৃন্দ সবাই এসেছিলেন, তাদেরও আমি আন্তরিক অভিনন্দন। তাদের সার্বিক সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান এত সুন্দরভাবে পরিচালনা করে আমরা সুন্দরভাবে এটাকে উপস্থাপন করে যে এই এটার একটা পরিবেশ তৈরি করতে পেরেছি, শুধু তাদেরই সহযোগিতা।
উৎসবের একটি শুরু থাকে, সেই শুরুটা কখন থেকে শুরু হয়েছিল?
আমরা সকাল দশটায় গীতা পাঠ এবং চণ্ডী পাঠের মাধ্যমে এই অনুষ্ঠানটা শুরু করেছি। তারপরে বেলা দুটার থেকে ছয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত নামাজের ঠিক আগ পর্যন্ত আমরা একটা এখানে পদাবলী কীর্তন এখানে করেছি। তারপরে ছিল আমাদের বিভিন্ন ভালো ভালো শিল্পী দ্বারা পরিবেশিত শ্যামা সঙ্গীতের অনুষ্ঠান, সেটা করেছি। এরপরেই আমাদের রাত্রি নয়টায় আমাদের পূজা শুরু হয়েছে। মহোদয়রা ওনারা সবাই এসেছিলেন, আমরা সত্যি ধন্য এবং আমরা আপ্লুত এবং এই শ্মশান কমিটির পক্ষ থেকে আবারও তাদের আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে চাঁচকৈড় টিভিকে আমি আরো আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। রাস্তা ভাঙার বিষয়ে ওনারা উপস্থাপন করেছিলেন, আমরা জানি যে ইউএনও মহোদয় অত্যন্ত সচেতন, এই সচেতনতার ইয়েতে উনি এসে সঙ্গে সঙ্গে দেখে গেছেন এবং এই রাস্তাটা সংস্কারের জন্য উনি ওয়াদাও দিয়ে গেছেন, কথা দিয়ে গেলেন যে আমি এটা করে দেওয়ার জন্য চেষ্টা করব আন্তরিকভাবে। আমরা এই জন্যই সত্যি অভিভূত এবং আনন্দিত। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। আহ সবাইকে আবার
এবং আমি সর্বশেষ আমি একটু জানার চেষ্টা করছি যে বিভিন্ন স্থানে দর্শনার্থীরা যারা এসেছিলেন, আর কোন কোন পর্যায় থেকে প্রতি বছরে তো কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশানে এই উৎসবটা দেখতে আসে, তো এবার উৎসবটা দেখতে দর্শনার্থীদের কেমন ভিড় হয়েছিল?
আমাদের এখানে এই উৎসবটা প্রতি বছরই হয়, এটা আমি কিভাবে বলবো কেমন ভিড় হয়েছিল, তবে রাস্তায় আপনারা যদি কোনোদিন এসে থাকেন তাহলে দেখবেন যে এখানে লোকের হিসাব করা যাবে না, প্রচুর লোক সমাগম হয় এবং আসে যায়। এটা দেখা যায় আগামী বছর আমরা চেষ্টা করব যে সবার সহযোগিতা পেলে হয়তো আর যানজট হবে না। সারা আমাদের উপজেলার লোক এখানে উপস্থিত হয়, এছাড়া আমার মনে হয় দুই একটা জেলার থেকেও লোকজন আসেন যারা আমাদের সঙ্গে দেখা করেন, কথা বলেন। এজন্য আমি আবারও আন্তরিক ধন্যবাদ, আগামী বছর যাতে আরো সুন্দরভাবে আমরা করতে পারি সেজন্য সবাই আপনারা সহযোগিতা করবেন।
সর্বশেষ এই পূজা কতক্ষণ পর্যন্ত চলবে?
আমাদের এটা পূজা আমরা নয়টায় বসেছি, এটাকে চারটে প্রহরে পূজা করতে হয়। তো চারটে প্রহরে প্রতিটা পূজায় প্রায় এক থেকে দেড় ঘন্টা করে সময় লাগে। নয়টার থেকে শুরু করেছি আমরা, এখনো ছয় ঘন্টা সাত ঘন্টা আমাদের পূজাতে লাগবে। সেই হিসাবে আমাদের ধরেন রাত্রি তিনটা চারটে বেজে যাবে, তারপরে আমরা বিসর্জন দেবো, তারপরে আমরা সবাই এখান থেকে চলে যাব সবাই মাকে বিদায় দিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছিলেন শুনছিলেন কেন্দ্রীয় কালাকান্দর মহাশ্মশানের যিনি সম্মানিত সভাপতি, তার মুখ থেকে আমরা জানার চেষ্টা করেছিলাম আহ ভোর নাগাদ কিন্তু আজকের এই উৎসবটা চলবে এবং তারই মধ্য দিয়েই বিসর্জনের মধ্য দিয়েই কিন্তু বিদায় নিয়ে তারা এখান থেকে চলে যাবেন। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, আপডেট খবর নিয়ে আবারও আসবো। ধন্যবাদ।